তোমার মনে আছে প্রভু, তুমি রাজা রাম হয়েছিলে, লঙ্কেশ্বরের সাথে তুমি যুদ্ধ করিতে রত হয়েছিলে। সেদিন লঙ্কেশ্বরের শত সহস্র লক্ষাধিক উত্তরসূরি কেউ আর বংশে বাতি দেওয়ার ছিল না, একমাত্র আমি ছিলাম তরুনীসেন, আর আমার পিতা বিভীষণ ছিল তোমার দলে। প্রভু, সেদিন আমি সেজেছিলাম যুদ্ধের সাজে। কতজন যে কত ভাবে সাজে জানো, কেউ নব শিশু সাজে সাজে, কেউ না নতুন বিয়ের সাজে সাজে, আর কেউ না যেদিন শ্মশান ঘাটে নিয়ে যায় সেদিনও সাজে। ও প্রভু, সেদিন আমি সেজেছিলাম কোন সাজে জানো? আমি মাকে বলেছিলাম, ও মা, আমাকে আজ সাজিয়ে দাও, আমি যাব, আমার যুদ্ধে যাব, তবে যুদ্ধের সাজে নয়, আমার অঙ্গে দাও নামাবলী, আমার সারাটি অঙ্গে তিলক কাটো বৈষ্ণব বেশে, আমার দাদার সঙ্গে বৈষ্ণব বেশে তিলক কেটে সারাটি অঙ্গে তুমি রাম নাম লিখে দাও। ওমা, আমার গলায় একটি মালা পরিয়ে দাও, আমার কণ্ঠে তুলসী মালা দিয়ে দাও, আর হাতে দাও ধনুক বাঁধা, আমাকে তীর ধনুক দিয়ে দাও মা, আমি যাব প্রভু রামের সাথে যুদ্ধ করিতে। আমি আজ দেখবো কেমন করে ভগবান আপনি ভক্তাধীন ভগবান হয়ে কেমন করে ভক্তকে তিনি নাশ করেন। আমি জানি আমার আত্মশক্তি রয়েছে, আমাকে বধ করতে পারবে না। ও আমাকে বৈষ্ণব বেশে সাজিয়ে দাও। একদিকে তরুনীসেন বৈষ্ণব বেশে বাণ নিক্ষেপ করছে, অপরদিকে ধনুর ধরছে আমার পতিত পাবন ভগবান ভক্তাদিনেরা। একই আমি এতই বাণ নিক্ষেপ করলাম, আমার সমস্ত বাণ তুল হইতে শেষ হয়ে গেল, তবু কেন এই বালককে কেন আমি হত্যা করতে পারলাম না? ও বিভীষণ, একটিবার বলে দাও। বিভীষণ ডাক দিয়ে বলল, প্রভু, তোমার আনন্দ হয়েছিল, তুমি পুত্র দিয়েছিলে, আমি সেই সত্য প্রকাশ করিব না। যদি তুমি জানো আমার পুত্র, তবে তো তুমি হত্যা করবে না। ও প্রভু, তুমি মায়া বাসনা করো না, শত্রুর পুত্র তো শত্রুই হয়, তুমি তাড়াতাড়ি বাণ নিক্ষেপ করো। ডেকে বলে, বিভীষণ, আমি কোন বাণ নিক্ষেপ করবো, আমার কাছে তো আর কোনো বাণ নেই। কেন প্রভু? ওই দেখো তোমার তুলে আরেকটি বাণ রয়, তুমি দেখতে পাচ্ছ না তোমার তুলে যে বৈষ্ণব বাণটি রয়েছে।
ভক্তদিন ভগবান কেমন করে বৈষ্ণবের বক্ষে কেমন করে দিতে পারে? নিরুপায় হয়ে ভগবান আজ তরণী সেনের বক্ষে বাণ নিক্ষেপ করছেন। ভগবানের হস্ত কম্পিত হচ্ছে। বাণ যেই না মাত্র নিক্ষেপ করে, ওই বাণটি গিয়ে তরণী সেনের কণ্ঠ দেশে আঘাত করে, কিন্তু কণ্ঠকে ছেদন করতে পারে না। কেন পারে না? কণ্ঠে যে রাম নাম জপিত হচ্ছে। ডেকে বলছে, প্রভু ওই বাণ তোমার তুলে আবার ফিরে এলো, তুমি এমন সময় বাণ নিক্ষেপ করবে, দুইবার রাম বলিতে মধ্য সময়ে যতটুকু বিরতি রয় যেখানে রাম নাম বলা যায় না, তুমি সেই সময়ে বাণ নিক্ষেপ করে কণ্ঠ ছেদন করে দাও। আমার ভক্তাধীন ভগবান রামচন্দ্র তিনি বাণ নিক্ষেপ করে দুইবার রাম বলিতে যে সময় লাগে তার মধ্য সময়ে তরণী সেনের কণ্ঠ ছেদন করে দিলেন। একই এতক্ষণ শুনেছি বাণ নিক্ষেপ করার সময় রাম নাম ধ্বনিত হয়, আর এখন শুনছি ওই কাটা মস্তক হইতে মা সীতা সীতা নাম ধ্বনিত হচ্ছে। বিভীষণ, তুমি সত্যি করে বলো কে? বিভীষণ দুটি হাত জোড় করে করুণা করে বলছে, প্রভু আমি জানি, আমি শুনেছি যদি কারো বংশে কেউ যদি ভগবানের চরণ লাভ করে তবে তার করুণায় তার সকল পূর্বপুরুষগণ ভগবানের চরণ পেতে পারে। যাকে তুমি হত্যা করছো সেও আর কেউ নয়, তিনি কে জানো? আমারই পুত্র তরুনীসেন। ও প্রভু, তুমি হত্যা যখন করেছো আমি জগতে আর কিছু চাই না। আমি জানি তোমার চরণে যদি হত্যা হয় সে যেন বৈকুণ্ঠ পায়, তোমার নিত্য ধাম যেন পেয়ে যায়। ও প্রভু, আমি সারাটি জীবন তোমার সান্নিধ্যে থেকে আমি যা পেলাম না, আমি তোমার কাছে এইটুকু বাসনা করি যে কাটা মস্তকটি শূন্য ভাসমান রয়ে মাতা সীতা সীতা বলে ডাকছে, আমার পুত্রের কাটা মুন্ডটি যেন প্রভু তোমার চরণের তলে একটু জায়গা একটু জায়গা দিও।
তোমার সদন তলে, সদন তলে।